আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দেশে বিদেশে শিষ্য এবং তান্ত্রিক ভাই যারা আছেন, সঠিক লাইনে আছেন, তাদের জন্য আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমার দাদা গুরু উস্তাদ আব্দুল সাত্তার, ওনার চরণে ভক্তিপূর্ণ সালাম এবং মাতা পিতার চরণে ভক্তিপূর্ণ সালাম। বিশ্বের যত গাউস কুতুব পীরাউলিয়া আছে তাদের চরণে ভক্তিপূর্ণ সালাম এবং পাক পাঞ্জাতনের চরণে ভক্তিপূর্ণ সালাম। আপনারা দেশে বিদেশে যদি তন্ত্রমন্ত্র শিখতে চান, আগে দেখবেন যে সে বংশগত কবিরাজ কিনা, বংশগত তান্ত্রিক কিনা, ঠিক আছে? আপনারা এগুলা যাচাই করে তারপরে তার উস্তাদ আছে কিনা, উস্তাদের সাথে কথা বলে কিনা, এইরকম যাচাই করে তারপরে আপনারা তন্ত্রমন্ত্র শিখবেন। বাটপার সিটিং থেকে যদি আপনারা তন্ত্রমন্ত্র শিখেন তাহলে আপনারা কোনোদিনও ফায়দা পাবেন না এবং যা করবেন সম্পূর্ণ আপনার বিফলে যাবে। যার জন্য আমি বারবার বলি, আপনারা সঠিক মানুষ দেখে, সঠিক মানুষ চিনে তারপরে আপনারা কাজগুলা শিখবেন। এই যে 3 দিনে বশীকরণ, 24 ঘন্টায় বশীকরণ, 2 দিনে বশীকরণ, এগুলো হইল সম্পূর্ণ বানোয়াটি কথাবার্তা। 24 ঘন্টায় বশীকরণ এগুলো হলো তান্ত্রিকের জন্য, যেগুলো অগিরি তান্ত্রিক, তারা বাচ্চা কাচ্চা রেখে সাধনা করে, তপস্যা করে, অনেক শ্রম দিয়ে এগুলা সংগ্রহ করেছে। তাদের যৌন আকর্ষণ মেটানোর জন্য এগুলা মন্ত্র আছে। এগুলা পাবলিকের জন্য হবে না, এগুলা শুধু সাধকের জন্য কাজ করবে এবং কেউকে করে দেওয়া যাবে না। দেখা যায় 3 দিনে বশীকরণ, 5 দিনে বশীকরণ, একদিনে কালী সাধনা, 5 দিনে কালী সাধনা, এইসব তান্ত্রিক থেকে দূরে থাকবেন। আর এই আড্ডি মাড্ডি যেসব তান্ত্রিকে দেখাইবো, মাথার খুলি দেখাইবো, এটি হলো সম্পূর্ণ বাটপার। এটি কিনে আনছে, এগুলা জাগ্রত করছে না এবং জাগ্রত জিনিস ক্যামেরার লেন্সের মধ্যে আসবে না, ক্যামেরার লেন্স সহ বাস্ট হয়ে যাবে। কারণ এটার ভিতরে একটা আত্মা আছে, মানুষের রুহু আছে। মানুষের রুহু যখন ব্ল্যাক ম্যাজিক হয়ে যায়, কালো জাদু হয়ে যায়, সে হয়ে যায় ভয়ঙ্কর, ঠিক আছে? এইসব তান্ত্রিক থেকে দূরে থাকবেন, কারণ প্রতিটা মানুষের লগে একটি করে হামজাত আছে, একটি কারিন জিন আছে। এই হামজাতের নাম হলো কারিন জিন। এইসব বাটপার থেকে আপনারা দূরে থাকবেন। সঠিক মানুষ চিনে আপনারা তন্ত্রমন্ত্র শিখবেন, বিদ্যা শিখবেন, তাহলে মানুষের উপকার করতে পারবেন এবং নিজেরও নাম যশ কামাইতে পারবেন, ঠিক আছে? আমি মন্ত্রটা বলতেছি, আপনারা মন্ত্রটা ভালো করে মন দিয়ে শুনুন। আমার আরেক ভাই মনে করেন যে কমেন্ট করেছে মন্ত্র স্ক্রিনে লিখে দেওয়ার জন্য। আমি ভাই লেখাপড়া জানি না, যার কারণে আমি স্ক্রিনে লিখে দিতে পারি না। এটার জন্য আমি আপনাদের কাছে দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। আপনারা আমার মুখের শুনে আপনারা খাতায় লিখে নেবেন, ঠিক আছে? আমি যদি লিখতে পারতাম, আমি মন্ত্র দিতে পারি, আমি যদি লিখতে পারতাম আপনাদেরকে দিলে আমার কোনো সমস্যা নাই। আমার ভান্ডারে যা আছে আমি যা দিব আমার থাকবে। দান করলে বরকত বাড়ে, কখনো কমে না। দান করিলে বরকত বাড়ে, কখনো কমে না, ঠিক আছে? আমি আপনাদেরকে ভালোবেসে দিচ্ছি, আপনারা কষ্ট করে লিখে নেবেন। আমি মন্ত্রটা পড়ি, আপনারা শুনেন। কামদেব কামময় কামেশ্বরী মা, কামের দ্বারে আসে ছুটে, গামুক অমুকের গা। অমুক অন্যদিকে না চেয়ে আমার দিকে চাক, কামদেবের আজ্ঞায় অমুকের দেহে কাম উত্তেজনা জাগ। কামেশ্বরী যথা যথা অমুককে অস্থির কর, কামপীড়ায় অমুক আমার দেহে বাদক গর। দুহাই কামেশ্বর, দুহাই কামেশ্বর, দুহাই কামেশ্বর। আমি মন্ত্রটি আবারও বলতেছি, মন্ত্রটি আবারও বলতেছি, আপনারা শুনবেন, একটা একটা করে অক্ষর লিখে নেবেন। মন্ত্রতে ভুল করলে কিন্তু কাজ হবে না। আর যে জায়গায় অমুক আছে ওই জায়গার মাঝে নাম বলতে হবে, ঠিক আছে? কামদেব কামময় কামেশ্বরী মা, কামের দ্বারে আসে ছুটে গামুক অমুকের গা। অমুক অন্যদিকে না চেয়ে আমার দিকে চাক, কামদেবের আজ্ঞায় অমুকের দেহে কাম উত্তেজনা জাগ। কামেশ্বরী যথাযথা অমুককে পাগল অস্থির কর, কামপীড়ায় অমুক যেন আমার দেহে বাঁধে ঘর। দোহাই কামেশ্বর, দোহাই কামেশ্বর, দোহাই কামেশ্বর। এই মন্ত্রটা আপনারা ব্যবহার করতে গেলে অরিজিনাল কামসিঁদুর লাগবে, ডুপ্লিকেট কিন্তু কামসিঁদুরে হবে না। কামসিঁদুর 4-5 রকমের আছে, অরিজিনাল কামসিঁদুর লাগবে। অরিজিনাল কামসিঁদুর সামান্য পরিমাণও যদি হয়, এইরকম পরিমাণও যদি হয়, এইটার উপরে আপনারা এই মন্ত্রটা আমি পরে বলতেছি, মন্ত্রটা সিদ্ধ করবেন কিভাবে। শনিবার অথবা মঙ্গলবার অথবা অমাবস্যায় রাত্রে 11টার দিকে 1008 বার পরে আপনারা জাগ্রত করে নেবেন, তারপরে ওইটা প্রয়োগ করতে পারবেন, যাতে মন্ত্র পড়লে আপনার মুখে আটকে না। মন্ত্র পড়লে যদি আপনার মুখে বেজে যায়, আটকে যায়, তাহলে কিন্তু মন্ত্র কাজ করবেন না। মন্ত্র পড়বে এভাবে: বিসমিল্লাহ রহিম, বিসমিল্লাহ রহিম, বিসমিল্লাহ রহিম, বানতে বান শাহজালি মূর্তি জালি বান উদ্বালাম দুধ বালাম পৃথিবীর চার কোনা বানলাম দেও দানব বানলাম জিন পরি বানলাম সাত দুই কয়েক আল্লাহ মোহাম্মদি বান মোহাম্মদি চাই সূত্রে আল্লাহ আমি কিছু জানি না মুখের শলিবাল দুদু মন্ত্র লড়চড়ে মহাদেবের জটপরে ভূমিত করে দয় দিয়ে আল্লাহ রাসুলের দয় দিয়ে 3,24,000 পেগম্বরের দয় দিয়ে কামরূপ কামাখ্যার দয় দিয়ে মা ফাতেমার দয় দিয়ে হযরত আলীর ইয়া আলী এইভাবে পড়তে হবে, নিঃশ্বাস ভিতরে রাখতে হবে। নিঃশ্বাস ছাড়লে মন্ত্র কিন্তু কাজ করবে না। বাদে বলবেন যে তান্ত্রিকের ভালো না, আপনারা করতে পারবেন না, দোষ হইব তান্ত্রিকের। ঠিক আছে, আপনারা ভালো করে মুখস্থ করবেন আর এক নিঃশ্বাসে পড়ার চেষ্টা করবেন। আপনারা মুখস্থ করার পরে কামসিঁদুরের উপরে এই মন্ত্রটা 333 বার পড়বেন। 333 বার পড়ার পরে যে কোনো মেয়ের কপালে যদি সিঁদুর দিতে পারেন, এই মেয়ে পিছনে পিছনে আপনার চলে আসবে। কারেন্ট বশীকরণ দিলাম, আপনারা যদি পারেন আপনারা অ্যাপ্লাই করে তারপরে আমার কমেন্টে দিবেন। এবং আমার মোবাইল নম্বর 01316705772। আমার ঠিকানা কুমিল্লা 14 গ্রাম। ঠিক আছে, তন্ত্রমন্ত্র শিখতে গেলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। এবং জিন ভূত দুদু দেশে বিদেশে কোনো রুগীর হয়, আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। ফোনে ইনশাল্লাহ আমি ভালো করতে পারবো এবং সমাধান দিতে পারবো। কিডনিতে দুদু পাথর হয় এবং স্ট্রোকের রুগী দুদু হয়, তার হাড় দুর্বল আছে, আমার সাথে যোগাযোগ করবেন। কিডনিতে পাথর আছে, আমার সাথে যোগাযোগ করবেন। ওড়িশা বেমার আছে, গ্যাস বেমার আছে, আপনারা যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের পাশে আছি। ভালো ভালো মন্ত্র দিব, আপনারা কাজ করতে পারবেন ঘরে বসে। ঠিক আছে, আপনারা আমার সাথে থাকবেন, লাইক শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার সাথে ফোনে আলাপ করবেন। ইনশাল্লাহ আমি ভালো ভালো ভিডিও দিব আগামীতে। আপনারা যদি লাইক শেয়ার কমেন্ট করেন, যে কোনো রাশির ব্যক্তি আয়নাতে হাজিরা দেখতে পারবে। এরকম আমি আমার চ্যানেলে দিছি, আবার আরেকটা দিব। এরপরে যে কোনো জিনিস আপনারা জাগ্রত করতে পারবেন, কলম জাগ্রত করতে পারবেন, বই জাগ্রত করতে পারবেন, নকশা জাগ্রত করতে পারবেন, জিন চালান কিভাবে দেয়, জিন কিভাবে হাজির করে, সম্পূর্ণ জিনিস আমার চ্যানেলে দেওয়া আছে। রুগী কিভাবে চেকিং করা হয়, একজন ডাক্তারের কাছে যখন একটা রুগী যায়, রুগীকে এক্সরে না করলে ডাক্তারে বুঝতে পারে না রুগীর কি হয়েছে। একজন কবিরাজের দ্বারও যখন একটি মানুষ আসবে, তাকে পরীক্ষা না করলে আপনি যদি রোগ না ধরতে পারেন, আপনি রুগী কখনো সুস্থ করতে পারবেন না। নয় কারে না, গাছ ভালো হলে ফল ভালো হবে। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। গাছ যদি খারাপ হয়, এমন কোনো ডাক্তার, এমন কোনো তান্ত্রিক নাই যে ইঞ্জেকশনের দ্বারাতে ফল ভালো করবে। ওয়ান ম্যান ডাপুর ডুপুর টু ম্যান পাগার থ্রি ম্যান কাঞ্চাপা world very good quality biscuit. আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।